রঙিন করে কয়েকটি রোল বানিয়ে নিলাম। দুই প্যাকেটে দুই ধরনের সেমাই ছিল, অল্প অল্প করে। দেখি এই দুটো মিলিয়ে একটা কিছু বানিয়ে ফেলবো। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
লাচ্চা সেমাইটুকু তো অতটা ভাঙা লাগতেছে না, এমনিতেই গুঁড়ো গুঁড়ো আছে।
আর এই লম্বা সেমাইটা একটু ভেঙে নিচ্ছি আমি, আর এভাবে হাত দিয়ে বাকিটুকু ভেঙে নেব, একদম জুড়া জুড়া করে ফেলবো। সাথে একটা ডিম দিয়ে নিয়েছি, এবার ভালো করে মাখিয়ে নেব। মাখানোর পরে একটা ডো তৈরি করব। তারপরে একটা কড়াইতে তেল নিয়ে নিচ্ছি, তেল দিয়ে ছোট ছোট আকার করে আমি এভাবে ভেজে নিচ্ছি।
যেটুকু
পরিমাণে আছে সবগুলো একসাথে হয়ে যাবে, এজন্য সবগুলো একসাথে দিয়ে দিচ্ছি। এরপর এক পাশ হওয়ার পরে দ্বিতীয় পাশ আবার উল্টিয়ে দিলাম। এখানে তেলের ভিতরে বেশিক্ষণ ধরে ভাজা যাবে না, সামান্য একটু ভাজলেই হবে এপাশ ওপাশ করে, তারপরে উঠিয়ে ফেলতে হবে। আর বেশিক্ষণ ভাজলে একদমই শক্ত হয়ে যাবে। তো যাই হোক, আমি এই নরম থাকা অবস্থায় উঠিয়ে নিচ্ছি। এবার একটা কড়াইতে লিকুইড দুধ নিয়েছি, দুধ ভালো করে জাল দিয়ে ঘন করতে হবে। ঘন করার পরে কিছুটা এলাচ দিয়ে নিয়েছি এর সাথে, এরপরে সাথে কিছুটা সাবুদানা দিয়ে নিয়েছি। এটা দেওয়াতে একটু অন্যরকম স্বাদ আসবে, আবার একটু ঘন হবে। দুধের সাথে সাবুদানাটা জাল দেওয়ার পরে যখন হয়ে যাবে তখন স্বাদ মতো চিনি দিয়ে দিতে হবে। চিনি একটু বেশি খেলে বেশি পরিমাণে, না খেলে একটু কম পরিমাণে দিতে হবে। এখন যখন দুধ ফুটে উঠেছে তখন আমি এই সেমাইয়ের গোলাগুলো দিয়ে দিচ্ছি এর ভিতরে। একদম যখন মাখা মাখা হয়ে যাবে, প্রায় হয়ে যাবে, তখন আমি একটু আলাদা গুঁড়া দুধ গুলিয়ে নিয়েছিলাম, সেটুকু আবার এর সাথে দিয়ে দিয়েছি। তবে যখন হয়ে যাবে তখন নামাবার আগে একটু ঘি দিলে আরও বেশি ভালো লাগবে। যখন একদম ঘন হয়ে আসবে ঠিক তখনই আমি নাড়াচাড়া দিয়ে উঠিয়ে ফেলবো, আর রেডি হয়ে যাবে তখন সেমাই মালাই। মুখে লেগে থাকার মতো একটা রেসিপি দেখিয়ে দিলাম আপনাদের, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এখন এখানে একটা কাচের বলে হাফ কাপ পরিমাণে পানি নিয়েছি, তার সাথে এক চামচ ইস্ট নিয়েছি, তার সাথে দুই চামচ চিনি নিয়েছি, সামান্য পরিমাণে লবণ দিয়ে নিয়েছি। একটা প্লেট দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো। এখানে বেশি সময় রেখে দিলে আরো বেশি ভালো হবে, তো আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম। ময়দা দিয়ে দিয়েছি দুই কাপ পরিমাণে। এখন আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। এর সাথে একটু তেল দিয়ে নেব, তেল দিলে ডোটা আর একটু ভালো হবে, সফট হবে। তারপরে আধা ঘন্টার জন্য আবার ঢেকে রাখবো। এবারে আমি একটু রং গুলিয়ে নিচ্ছি। এখানে ফুড কালারটা ইউজ করেছি, সামান্য পরিমাণে আটার সাথে পানির সাথে গুলিয়ে আমি ফুড কালারটা দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণে। একটা লাল রং তৈরি হয়ে গেল। এখন ডোটুকু নিয়ে আমি আবার টুকরা টুকরা করে নিচ্ছি এগুলো। তো যতটা বানাবো ততটা টুকরা করে নেব এখানে। আর আমি ওইদিকে পুর তৈরি করে রেখেছিলাম আগেই, সবজির সাথে একটু চিকেন আর ডিম দিয়ে তারপর ফ্রাই করে নিয়েছিলাম, সেই পুরটা নিয়ে আসছি নামিয়ে। তো এখন আমি ওই পুরটা দিয়েই এই রোলগুলো বানাবো। বড় একটা রুটির মতো করে আগে বানিয়ে নিয়েছি, সেই রুটিটা আবার চার ভাঁজ করে দিয়ে দিয়েছি, আবার বেলে তারপরে তার ভিতরে পুর দিয়ে নিয়েছি। এখন চারোপাশ থেকে আমি উল্টিয়ে এটা ভাঁজ করে নিয়েছি। তারপরে একটু পানি দিয়ে মুখটা আটকিয়ে দিয়েছি। পানি দিয়ে মুখটা আটকিয়ে দিলে আর ছুটে যাওয়ার সম্ভাবনা থাকে না। এখন আটার সাথে যে ফুড কালারটা গুলিয়ে রেখে দিয়েছিলাম সেটা একটা সিরিঞ্জে নিয়ে আমি এরকম লম্বা লম্বা শেপ করে দিয়ে দিয়েছি। জাস্ট এটা একটা সুন্দর দেখানোর জন্য আমি দিয়েছি। সবগুলো একই রকম ভাবে দিতে চেয়েছিলাম, কিন্তু সবগুলো একই রকম ভাবে দেওয়া হয়নি, আর দেখে বুঝতেই পারতেছেন কেন দেওয়া হয়নি। এই ফাঁকে কারেন্টটাও চলে গেল। যাই হোক, ওভেনে দিলাম, ওভেন থেকে ত্রিশ মিনিট পরে নামিয়ে ফেললাম। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।